Hello friend, good morning, welcome back to our new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। ওই যে চলে যাচ্ছি, এখন 9টা বাজতে চললো, ছেলেকে নিয়ে চলে যাচ্ছি যে পরীক্ষা কেমিস্ট্রি। এই যে সকাল থেকে উঠে পাগল হয়ে গেছে, কোনটা ছেড়ে কোনটা করবো। যাই হোক, সব কিছু সেরে টুরে বরের খাবার রেডি করে টোরে এই আমি এখন বেরিয়ে পড়ছি। আমার বোন নিয়ে নিতে পারবে, এটা কোনো ব্যাপার না। এখন বেরিয়ে পড়ছি, পরে আবার কথা বলবো। এই দেখো স্কুল থেকে চলে এসেছি, অনেকক্ষণ হয়েছে এসেছি। এসে আগে ভাত বসিয়ে দিয়েছি, এখানে একবেলার জন্য, ওবেলা ওর অন্য কিছু রুটি রুটি খাওয়া হবে। ভাত বসিয়ে দিয়েছি, এখানে আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, এবার ডালটা সেদ্ধ বসাবো, বড়া করবো। এই যে আলু ঝুড়ি ঝুড়ি করে কেটে রেখেছি, ওই করবো, বড়া করবো, আলু চোখা করবো আর কি, শুধু লঙ্কা দিয়ে আর ওই পেঁয়াজ টেয়াজ দেবো না, মঙ্গলবার। পাঁপড় ভাজবো, এই দিয়ে এই বেলাটা কোনো রকমে খেয়ে নিচ্ছি। খেয়ে নিয়ে আর ওবেলার জন্য ওই পরোটা লুচি টুচি যাই হোক কিছু করে নেবো। এই হয়েছে। এসে একটা করে বিস্কুট, ছেলে একটা বিস্কুট খেলো, আমি একটা বিস্কুট খেলাম। ওই মোটা বিস্কুটগুলো খেয়ে একটু জল খেলাম। আমার যেন গা গোলাচ্ছিলো, মানে কি বলবো, ছেলেও কিচ্ছু একটা জল মানে না খেয়ে চলে গেছে। যাই হোক, কেমিস্ট্রি যতটা বলেছিল খুব ভালো হবে, হয়েছে, মানে মন মতন যেটা বলে, পাস তো সবাই করে, পাশের মতন পাস যেটা না করে সেটা কি ভালো লাগে? মন মতন, একদম মন মতন যেটা, সেরকম একটা হয়নি। ওদের ক্লাসে ফার্স্ট বয় সেকেন্ড বয় তাদেরও তাই বলছে, খুব টাফ করেছে কেমিস্ট্রি, কোশ্চেনটাও টাফ হয়েছে, ফিজিক্স তো হয়েছেই, কেমিস্ট্রিও হয়েছে, করেছে, নাম্বার উঠে যাবে, কিন্তু ভালো মতন নাম্বার যে 35-এ 35 34 পাবে এমন না, একদম বাস্তব কথা এটা। যাই হোক, হয়ে গেছে, আর কিছু করার নেই। এর পরের দিন অঙ্ক সেই আবার শুক্রবার পরীক্ষা আছে, এর মধ্যে আর নেই। আজ মঙ্গলবার, বুধ বৃহস্পতি দুদিন ছুটি, শুক্রবার আছে, শুক্রবার একটা হবে, সোমবার একটা হবে, ব্যাস শেষ পরীক্ষা। ঠিক আছে, যাই হোক, এই হয়েছে, আলু সেদ্ধ হয়ে গেছে, নামাবো, ভাত অর্ধেক হয়ে গেছে, এবার ডালটা বসাবো। ঠিক আছে, বড়া করবো, পাঁপড় ভাজবো। এই আজকে সকাল দুপুরবেলা খাওয়া। আমার তো ভীষণ ভালো লাগে, আমার মাছ মাংস আজকে তো এমনিতে হবে না কিছুই। এই করলাম, অনেকক্ষণ হয়েছে, এসে একটু কিছুক্ষণ বসলাম, বসে তারপরে তাড়াতাড়ি করে ভাতটা বসিয়ে দিয়েছি। মানে কি বলবো, গরম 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 লাগছে। এখনও এক গামলা আছে, ওগুলোকে ভিজিয়ে রেখে দিই, না নাহলে হবে না। কাল পরশু ছুটি আছে, আমার হয়ে যাবে, সকালবেলা উঠে কাল কেচে দেবো, সব ভিজিয়ে রেখে দিই, যা আবার হবে, বৃষ্টি হলে হবে, কিছু করার নেই। আমার ভালো লাগে না গামলার মধ্যে ভুল করে রাখতে। ঠিক আছে, ছেলের মনটা একটু একটু খারাপ হয়েছে যে ও ভেবেছিল কেমিস্ট্রি ওর কাছে খুব ভালো লাগে, যে খুব ভালো পরীক্ষা হবে, কিছু ছাড়বো না, কিন্তু বলছে মা কিছু কিছু কোশ্চেন খুব টাফ করে দিয়েছে, যেগুলো আমি কোনোদিনও করিনি স্যারের কাছে, স্যারও করায়নি। আর কিছু করার নেই, কিচ্ছু করার নেই, কী করা যাবে এখন।
সবার যা হবে তোরও তাই হবে, আমি বলে দিয়েছি। আমি ওকে চাপ দিই না, অত বকাবকিও করি না, যথেষ্ট খাটে, যথেষ্ট খাটে, যথেষ্ট পড়াশোনার দিকে মন আছে, আমি কিচ্ছু বলি না ওর জন্য। আমি বলছি ঠিক আছে, এখন না হোক পরে আর একটা আছে, ওটা ভালো করে দিবি, ঠিক আছে? দেখতে থাকো, আমি আলু সিদ্ধটা নামিয়ে ডালটা বসাই। আমার ছেলে তো সকালবেলা স্নান টান সব হয়ে গেছে, দেখো 12:30 বাজতে চলছে, ঠিক আছে? শুভ দুপুর বন্ধুরা, আবার চলে আসলাম। সমস্ত কাজকর্ম কমপ্লিট, স্নান পুজো সব কিছু দেওয়া হয়ে গেছে, ছেলের খাওয়াও হয়ে গেছে। ভালো লাগছিল না, গা হাত পাগুলো এত ব্যথা, এত ব্যথা, মানে স্কুল থেকে এসে মানে আর সময় পায় না, পায়ের তলাগুলো ব্যথা করে ছিঁড়ে যাচ্ছে। এই করলাম, ও ছেলেকে খেতে দিয়ে দিলাম, ছেলের খাওয়া হয়ে গেছে। এখন আবার খেতে যাবো, খেতে যাওয়াটাই হচ্ছে অসহ্য, পেটের মধ্যে খিদে, ইচ্ছাই করছে না, তার মধ্যে জোর আসছে বৃষ্টি। কত জামা কাপড় কেচে দিয়েছি, কেচে মেলেও দিয়েছি, জলগুলো টেনে গেছে। আবার এই যে জামা টামাগুলো একটুখানি নিয়ে এসেছি, ভিজে ভিজে আছে হাতারগুলো, এগুলো শুকোচ্ছে। আবার কিছু ভিজানো আছে, এক গামলা, এক গামলা না, গামলার হাফ গামলা আর এক বালতি সব ভিজিয়ে রেখেছি। সাদাগুলোকে এক জায়গায় আর কালারিংগুলোকে এক জায়গায় রেখেছি। কালকে সকালবেলা সব ওগুলো কেচে দেবো। এই হচ্ছে, এখন যাই গিয়ে দুটো খেয়ে নিই, আর শরীর চলছে না একদম। পায়ের তলাগুলো কি ব্যথা, হাঁটলেই জানি ব্যথা হচ্ছে। তার মধ্যে 14 বার করে সিঁড়ি দিয়ে ওঠা, সিঁড়ি দিয়ে নামা, এই বৃষ্টি পড়ছে আবার রোদ উঠছে, কি যে মানে জ্বালাতন। নিচে থাকলে একটা নিচ দিয়ে নেওয়া যায়, কিন্তু এই 14 বার করে ওঠা নামা নামা আর ভাল লাগছে না। এই আবার গেলাম, গিয়ে এখন সব জামা কাপড় তুলে সিঁড়ির ঘরের মধ্যে মেলে দিলাম, আর যেগুলো একদম একটু শুকনো শুকনো সেগুলোকে এনে এখানে দিয়ে দিয়েছি। ঠিক আছে, এবার যাই গিয়ে দুটো ভাত খেয়ে নিই। উফ, ছেলেরা দুটো পরীক্ষা আছে, দুটো পরীক্ষা হলে রেহাই। আবার সেই শুক্রবার দুদিন ছুটি আছে মাঝখানে, শুক্রবার একটা হবে, আবার শনি রোববার ছুটি, আবার সোমবার একটা হবে, ব্যাস। শুক্রবারের পর শনিবার একটা দিয়ে দিতে পারতো, তাহলে হয়ে যেত। ঠিক আছে, আসি এবার খেয়ে নিই আগে, তারপরে আবার আসছি। শুভ সন্ধ্যা বন্ধুরা। এই কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠে উঠে হাত মুখ ধুয়ে সন্ধ্যাবাতি দিলাম। আর ছেলে তো বলে যাচ্ছে মা ওঠো মা ওঠো, ছেলে জানি ঘুমই চলে গেছে এখন এই পরীক্ষা পরীক্ষা করে। যাই হোক উঠে সন্ধ্যাবাতি দিলাম। ছেলে আবার গেল একটুখানি মন্দিরে, মঙ্গলবার আমাদের ওই মন্দিরে আবার গেল গিয়ে, বলছে মা একটু মন্দির থেকে ঘুরে আসি। কেন কে যেন সারাক্ষণ ও মন্দির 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 করতে থাকে। আমি বলছি এখন তো পরীক্ষা তোর, পরে যাস। বলে না একটুখানি মন্দির থেকে মাকে প্রণাম করে আসি। আমি বলছি যা। আমার ছেলে গেছে মন্দিরে এখন, এখনও নেই ঘরে, মন্দির প্রণাম করতে গেছে। ও আসুক, এসে পড়তে বসবে।
ঘুমালাম, তারপরে জানো তো আমার চোখের মধ্যে না কি ঘুম, মনে হচ্ছে একটুখানি ঘুমায়, এত এরকম মানে শরীর আলসি হয়ে গেছে আমার। জামা কাপড়গুলো সব ধোয়া, ওগুলোকে উল্টাতে পারছিও না। ঠিক আছে, এখন আর কোনো কাজ নেই, জল না আসলেও কিছুই হবে না। রাত্রেবেলা কী করবো, পরোটা টরোটা কিছু একটা করতে হবে। উফ, মানে কী বলবো, চোখগুলো জ্বালা করে ছিঁড়ে যাচ্ছে আমার এই চোখগুলো। সেই খেয়ে দিয়ে উঠে যে ঘুম দিয়েছি, এই কিছুক্ষণ আগে উঠলাম বাবা, মানে আরও চোখে মধ্যে ঘুম ঘুম ঘুম। ঠিক আছে, ছেলেও গেছে, আসুক, এসে পড়তে পড়তে বসবে। মোটামুটি এখন আর কোনো কাজ নেই, এখন বসে থাকি, জল আসলে তারপরে আবার সব কাজ, তখন আবার কাজের পাহাড় মাথায় নামে। এখন আর কোনো কাজ নেই, জলের কাজটাই করতে হবে। আর ঘরের তো কী কাজ আছে, ঘর জামা কাপড় কটা ছিল সব মেলে মানে মেলে বলছি, গুছিয়ে রাখলাম, ব্যাস হয়ে গেল। ঠিক আছে, আসুক ছেলে আসুক, আবার কথা বলবো। এই দেখো, এই রুটি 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 করলাম, রুটি করলাম, আমার শাশুড়ি রুটি করলাম, আমার বর খাবে পরোটা। ছেলে বলছে আমি কিচ্ছু খাবো না, ছেলে বলছে। ওর বাবা রসগোল্লা নিয়ে এসেছিলো, ম্যাঙ্গো রসগোল্লা, ওই রসগোল্লা খেলো, আর মোটা মোটা বিস্কুট ছিল ওগুলো খেলো, আর জল খেলো। বলছে মা আমার আর কিচ্ছু ভালো লাগছে না, খাবো না। ওর মনটা ভালো না, মানে ও কেমিস্ট্রি ভেবেছিলো খুব ভালো করবে নাম্বার, ও সেই প্রিপারেশানই নিয়েছিল, খুব ভালো করে পড়েছিল, কিন্তু সেরকমভাবে তো হয়নি, মানে হয়েছে আর কি, অতটা ভালো হয়নি যতটা চেয়েছিল। তারপর থেকে মনটা খারাপ, চুপ করে রয়েছে। মন্দিরে গেল, মন্দির থেকে ঘুরে আসলো, এখনও পর্যন্ত অঙ্ক নিয়ে এখনও পর্যন্ত বসলো না, চুপ করে, কাউকে বুঝতে দিচ্ছে না। ওই ওই খেলো ব্যাস, বলছে আমি এখন কিচ্ছু খাবো না। পরীক্ষা যদি ভালো না হয়, যদি মনের মতো না হয়, এরকমই হয় ব্যাপারটা, কী করা যাবে এখন তো আর ওর হাতে না, যারা কোশ্চেন করেছে তাদের হাতে সব কিছু। তাই আমি কিচ্ছু ওকে বকে নেই কিছু না, ওর মনটা খুবই খারাপ। পরীক্ষা দেওয়া আসার পর থেকে কিছু বুঝতে দিচ্ছে না, কিন্তু ওর মনটা খুব খারাপ। ঠিক আছে, এই পরোটা করলাম, রুটি করলাম, তরকারি করলাম, এখন সবাই খেয়ে নিব আমরা। দুপুরবেলা তো ওই করেছিলাম, দুপুরবেলা হয়ে গেছে। আমি তো ভীষণ ভালো খাই সেদ্ধ টেদ্ধ দিয়ে, আমার মাছ মাংস ডিম তো আমার একদমই ভালো লাগে না, ভালো মানে একদমই ভালো লাগে না আমার। আমি এইসবই খুব ভালো খাই, এই খেয়েছি, ওই জন্য আবার রাত্রেবেলায় করলাম এগুলো করে টোরে। ঘাড়টা আবার ব্যথা করছে, ভীষণ ব্যথা করছে, বুঝতে পারছি না কী যে প্রবলেম ঘাড়ে আমার। ঠিক আছে, এখন সবাইকে খেতে দিয়ে দিই, দিয়ে ব্যাস। উফ, কালকে সকালবেলা উঠে আবার এত পত্তন কাঁচা আছে, সব ভিজিয়ে রেখেছি, দিয়ে দিই আগে।
কি গো, খেতে দিয়ে দেবো না একটু পরে খাবে? কি করবে?
একটু পরে।
একটু পরে খাবে। আর আজ আমার ছেলে ওই বললাম না, ওই রসগোল্লা কি দুটো বিস্কুট খেয়েছিস না একটা বিস্কুট খেয়েছিস?
দুগুণা খেয়েছি।
দুটো খেয়েছিস। তোর হয়ে গেছে? পেট ভরে গেছে? হ্যাঁ,
হ্যাঁ।
অঙ্ক নিয়ে তো আজকে একটুও বসলি না।
দেখা যাক।
কখন বসবি?
বসবো, বসতে তো হবে।
বসবো, ও অঙ্ক নিয়ে বসবে। কি বলবো, কিছু বলার নেই। ও ঠিক আছে, দেখি কখন খায়, খেয়ে টেয়ে শুয়ে পড়বো, ভাল লাগছে না আর কিচ্ছু। এই দেখো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আমাদের খাওয়া দাওয়া পুরো কমপ্লিট, সবার খাওয়া হয়ে গেছে। এখন ছেলে যদি অঙ্ক করতে বসে বসবে। এখন কটা বাজে জানো? 10:45 বাজে। খাওয়া দাওয়া কমপ্লিট, আবার সকালবেলা উঠতে হবে, আবার সকাল থেকে যুদ্ধ শুরু হবে। ঠিক আছে? ও আর কিছু নেই, আজকে মোটামুটি এইভাবেই দিনটা শেষ হলো। উফ, ভাল লাগছে না, গা হাত পাগুলো কি ব্যথা। ঠিক আছে, উফ, আবার কালকে যুদ্ধ। বইগুলোকে এই পাশে রেখেছিস নাকি ওখানে আছে বই? বই নেই। ঠিক আছে, আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। কালকে আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন রাখছি, ততক্ষণও তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.